দাও তো দাও তো।
আরে কাঁদিস না রে ভাই, কাঁদিস।
আল্লাহ, থামাও থামাও।
এ নানি, এ নানি, আয়
কর, চুপ কর ভাই, আসবি নি, আসবি নি। চুপ কর, চুপ কর, আসবি নি। হায় আল্লাহ, তোর যে এই কুত্তর লাগি এত মায়া।
এ ভাই এ ভাই
তুমি আসোনি প্রেমি, তুমি আসোনি প্রেমি, তুমি কুত্তার চেহারামি।
কথা সত্য।
দর্শক বন্ধুরা, হঠাৎ আইছি সেই অনেক দেশে, অনেক দূর দেশে, মানে চাটমোহরের ভিতরে। তো হঠাৎ করে আমার দোস্তদের সাথে দেখা, আমি বুঝতেই পারি না যে অঞ্চলে যাই সেই অঞ্চলে আমার কিছু কিছু দোস্তদের সাথে দেখা হয়। চলে আসেন আমার সাথে, চলে আসেন।
ভাই আমার সাদা মনে একটা প্রশ্ন, আপনার বন্ধু কি দা সারা ভাই?
তুমি কোনো কথা কয় না, আমার দোস্ত আয় ইমন, আমার বন্ধু কেন আমাকে চিনলো না?
সেটা বড় কথা নয়, বড় কথা যে আপনার দইগুলো বন্ধু ভাই আমি জানতাম না, আমাকে ফাঁকা মাঠে বন্দুক দেখাবে, এখন দিই যে কুত্তো আপনার বন্ধু।
তুমি এইভাবে চলে গেলে পিয়া? না না না, আমি বিশ্বাস করি না পিয়া, বিশ্বাস করি না। তুমি যদি আগেই বলতে পিয়া, তাহলে আমি লিঙ্গে পরে আসতাম, কিসের জন্য স্মার্ট হয়ে আসলাম পিয়া? না পিয়া না, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারো না।
ভাই
যে জন্যই কি কিছু কবির চাও,
ফোনে আপনার বন্ধু ঠেইছে, চল না আর একটু যাই।
যা লাভ নাই। বন্ধু যেহেতু আমাকে চিনলো না, বন্ধু হয়ে যেহেতু বন্ধু শত্রু হলো, দরকার নেই সেরকম ভালোবাসার। আমি না হয় দর্শক শ্রোতা বন্ধুদের নিয়েই থাকবো। ইমন কি বলো?
না সেইটাই।
চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে কাঁদিস কে?
কাঁদিস কেন মন ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ।
গাও, তুমি গাও। আসো দোস্ত আসো।
এটা কি মিউজিক ভাই?
তুমি মিউজিক না, দোস্তকে আমি আবারও ডাকলাম কিন্তু দোস্ত সাড়া দিচ্ছে না।
তাই
তুমি দেখো তো ইমন, দেখো আমার কলজি ফাটি যাচ্ছে, আত্মা ফাটি যাচ্ছে, আমি কি করে থাকবো?
ও নাই গেছে,
দোস্ত তুমি কোথায়?
আপনার বন্ধু গেছে ভাই।
চলে গেল, কিসের জন্য চলে গেল? ও উস্তাদ, আমার দোস্ত নিয়ে
রে লক্ষণ খারাপ রে উস্তাদ। আমি বলছি ইয়ার কি করতেছে, দেখেন তো ইয়ে না মার পেটের বন্ধু বানালাইছে। উস্তাদ এ আসেন তো আলামিন ভাই যে কেমন বন্ধু চলে গেছে, ওই দেন কান্তিস, ওই দেন তাড়াতাড়ি আসেন। আর বাপ কেমন খায় খায় আল্লাহ ভালো জানে। উস্তাদ
চলে গেছে।
ভাই ভাই আরে ওরম বন্ধু একটা গেছে, গ্রামগঞ্জে অভাব নাই। চাঁদ বা বাজারে গেলি ফের ওরম উঠছে বড় বড় বন্ধু আছে, ও তো ছোট ছোট ছাও, ওরা বোঝে না।
স্যান্ডেল শোয়া দেও। কি
উস্তাদ
কি ব্যাপার, কি কি হয়েছে? হ্যাঁ শোনো তো, শোনো তো,
কি হয়েছে রে আমার
আমার দোস্ত চলে গেছে,
হ্যাঁ কি হয়েছে?
কি ডাক আছে তোমার বন্ধু?
আমার বন্ধু, আমার বন্ধু চলে গেছে।
কিটা বন্ধু কিটা বুঝলাম না, একটু
আরে
কি হয়েছে তোমার?
ভালো হরে কও।
আমরা শুটিং বাদ দিয়ে চলে আসলাম।
আমার আমি অনেক খাইছি, খাই আমি আসি লাইছি। উস্তাদ কইছে যে অনেক দোস্ত লইছে, কথা কয়ে আসো।
হ্যাঁ আমি তো কয় পাঠা দিলাম।
আমি না আইছি, আমার দোস্ত আমাকে ধর মারেছে,
অপমান করছে নাকি রে?
কাটিস কে কি হয়েছে?
দোস্ত ধর মারেছে। এই দুটি বিন্দু গেছে, বিন্দু একটা গেছে আমার দোস্ত।
তোর তোর কুত্তু দোষ
ও
ও
হ্যাঁ নিয়ে রেখে আনতিছে। হায় রে,
আরে বড় কথা উঠালা, বড় কথা এটা বড় বন্ধু লয়, ছোট ছোট ছাও বন্ধু বোঝে নাই।
না
বড় কথা একটা কথা
একটু ভালো হরে ডাহিয়ে দাও, আর ফিরে আসবে না তোমারে।
কোনে ওরে বন্ধু,
ভালো ভালো করে
দাও তো, দাও তো।
এ বন্ধু,
হায় রে, কাঁদিস না রে ভাই, কাঁদিস
আল্লাহ, থামাও থামাও।
এ নানি, এ নানি, আয় দিয়ে
কর, চুপ কর ভাই, আসবি নি, আসবি চুপ কর, চুপ কর, আসবি নি।
ভাই।
হায় আল্লাহ, তোর যে এই কুত্তর লাগে এত মায়া।
এ ভাই এ ভাই ওগুলো ছোট বন্ধু, বড় বন্ধু হলে যাইতো না।
তো
আর যেভাবে তারা ধরছে তো তো চলেই যাবি, ভয় খাইছে।
তুই থামে কানি দেব না একটা।
আর এখন কি বললি মন ভালো কত
এ বিলেতি টানি দেবো রে, বিলেতি।
এই যে শোনো শোনো, ওই এবে থামবিল নে,
উস্তাদ, তাহলে কি হলি ভালো
তাহলে
একটা গান শোনো, দেহ থামে যাবে নি। হ্যাঁ হয় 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 হয়, লেও
লাসাবো। হ্যাঁ,
বন্ধু?
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো বাইয়া রে, ফোটা
গান করছে।
লাস্টিকে
কলসির ফুটাল দিয়া দেখমু চাইয়া চাইয়া রে। ফোটা কলসি, ফোটা কলসি, ফোটা কলসি, ফোটা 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 কলসি ফোটা
কইরা দিমু
পানি পড়বো বাইয়া রে, ফোটা কলসির ফুটাল দিয়া দেখমু চাইয়া চাইয়া রে।
এ এ থাম থাম থাম, দাঁড়া।
কি
মন ভালো একটা গান পাইছি ভাই, ওই যে আপনার বন্ধু করে নাম লিয়ে একটা গান আছে করলি।
দেই যাও, থামে গেছে।
হ্যাঁ ওই এটি খবর।
হ্যাঁ
মন ভালো নেই তাই কুত্তা তারাই, মন ভালো নেই তাই কুত্তা তারাই, তবুও সে আসে আমার আশেপাশে ঘরে বারো মাসে।
হ্যাঁ তাই দেখছাও। আহা ওরে
তুমি আসনি প্রেমী, তুমি আসনি প্রেমী, তুমি কুত্তার চেহারামি।
আহা তাই তাই
তুমি আসনি প্রেমী, তুমি আসনি প্রেমী, তুমি কুত্তার চেহারামি।
কথা।
ঠিক
ধরো ইমন দোস্ত মনে আসতেছে, আমি তা আসছি, তুমি একটা গান ধরো তো।
হুম ভাই,
আসবিনি আসবিনি
আসেনি আসেনি
ও ওই একটা ছাগল চুরি করে ও কিছু টাকা এনেছি রে, ও বুকটা ধরাস পরাস করে, কেউ যদি দেখে ফেলে, এই ছেড়ে দেশি হারা কুত্তা দেয় পাহারা।
পাগল। লিপস্টিক দিয়ে আসি ঠোঁটেতে, লিপস্টিক লা লাগবে, লিপস্টিক লাই
ও দেখছো ভাই, এই রোমান্টিক মোডে বাপ মা ছাড়ি চলে যাবি, পলা যাবি, তারপর লিপস্টিক লিয়ে আসি, এই হচ্ছে
দাঁড়া আমি যাইয়া দেখি আসি আমি।
কুত্তুর লেগে শোন, অত কুত্তো মুত্তো না তারা,
নিয়ে যায়। হ্যাঁ কুত্তা কিরা, হ্যাঁ কুত্তা কিরা, ভাইয়ের বন্ধু।
বন্ধু, she is
হুম
হ্যাঁ শোনো
তুইও পাগল।
my best friend.
ভাইয়ের বন্ধু মানে আমার কুত্তা।
বন্ধু
হুম কুত্তা কইস কি?
বুঝো বুঝো টুজো বাইক নিয়ে আসো, আমি চলে গেলাম।
ওস্তাদ, উগারের সাথে থাকলে আমি পাগল হয়ে যাবো।
বুঝো নিয়ে আসো, নিয়ে আসো, বুঝো নিয়ে আসো, আমি চলে গেলাম।
কুত্তো কোনোদিন বলতেও বের পার না, বুঝছু? কুত্তো কুত্তই থাকে, কুত্তো যে কয় না, কুত্তর লেজ কোনোদিনও সোজা হয় না।
তা বসিস কে?
পাগল ছাগল সব।
দেখ নেই মা, দেখ নেই মা, তুই আর একটা বার ওই জবান দি, তুই ওই একটা বার জবান দি আমার বন্ধুর নামে যদি কিছু কইস তো ছিঁড়ি ফেলা দেবো।
বন্ধুকে অপমান করে ঠিক গেল। নে মা না নাই মা। হ্যাঁ
তুই কাকি করছিস? মানুষ মানুষের সাথে দুই নম্বরে করতে পারে, কুকুর কখনো দুই নম্বরে করতে পারে না। হ্যাঁ, this is my challenge.
ঠিক।
আমার বাড়ির পাশে একখান আছে শিল মিলাইছে যে তারা ধরে, তোরা যাবা দেখ ঠেকাতে চলে গেলু, কুত্তি কোনোদিন দির পারে বন্ধু।
হ্যাঁ
আমি আর তুমি my best friend is always Bangladesh for you all world. চলো যাই না এদিক যাই, ওদের সাথে থাকবোই না।
ভাই, ওই এক কাজ করেন, ওই দুইটি গেছে, ওই দুই বন্ধুকে আপনি খোঁজেন, আমি এদিক খুঁজে নিয়ে আসি।
কি? হ্যাঁ তাহলে ওই যে বন্ধু এমিক এই জায়গায় আইসো, যাও যাও।
ওই বাগানে একটা
দর্শক বন্ধুরা, হঠাৎ আইছি সেই অনেক দেশে, অনেক দূর দেশে, মানে চাটমোহরের ভিতরে। তো হঠাৎ করে আমার দোস্তদের সাথে দেখা, আমি বুঝতেই পারি না যে অঞ্চলে যাই সেই অঞ্চলে আমার কিছু কিছু দোস্তদের সাথে দেখা হয়। চলে আসেন আমার সাথে চলে আসেন।
ভাই, আমার সাদা মনে একটা প্রশ্ন, আপনার বন্ধু কি দা সারা?
তুমি কোনো কথা কয় না, আমার দোস্ত। আয় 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 আয়। ইমন, আমার বন্ধু কেন আমাকে চিনলো না?
ভাই সেটা বড় কথা নয়, বড় কথা যে আপনার জয়গুলো বন্ধু ভাই আমি জানতাম না, আমাকে ফাঁকা মাঠে বন্দুক দেখাবে, এখন দিই যে কুত্তো আপনার বন্ধু।
তুমি এইভাবে চলে গেলে পিয়া? না না না, আমি বিশ্বাস করি না পিয়া, বিশ্বাস করি না। তুমি যদি আগেই বলতে পিয়া, তাহলে আমি লিঙ্গে পরে আসতাম, কিসের জন্য স্মার্ট হয়ে আসলাম পিয়া? না পিয়া না, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারো না।
ভাই
যে জন্যই কি কিছু কবির চাও,
ফোনে আপনার বন্ধু ঠেইছে, চলেন আর একটু যাই।
যা লাভ নাই। বন্ধু যেহেতু আমাকে চিনলো না, বন্ধু হয়ে যেহেতু বন্ধু শত্রু হলো, দরকার নেই সেরকম ভালোবাসার। আমি না হয় দর্শক শ্রোতা বন্ধুদের নিয়ে থাকবো। ইমন কি বলো?
না সেইটাই
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে কাঁদিস কে?
কাঁদিস কেন মন ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ।
গাও তুমি গাও, আসো দোস্ত আসো।
এটা কি মিউজিক ভাই?
তুমি মিউজিক না, দোস্তকে আমি আবারও ডাকলাম কিন্তু দোস্ত সাড়া দিচ্ছে না।
তাই
তুমি দেখো তো ইমন, দেখো আমার কলজি ফাটি যাচ্ছে, আত্মা ফাটি যাচ্ছে, আমি কি করে থাকবো?
ও নাই, গেছে,
দোস্ত তুমি কোথায়?
আপনার বন্ধু গেছে ভাই।
চলে গেল, কিসের জন্য চলে গেল? ও উস্তাদ, আমার দোস্ত
রে লক্ষণ খারাপ রে উস্তাদ। আমি বলছি ইয়ার কি করতেছে, এখান থেকে ইয়ে না মার পেটের বন্ধু বানালাইছে উস্তাদ। এ আসেন তো আলামিন ভাই, যে কেমন বন্ধু চলে গেছে, ওই দেন কান্তিছে, ওই দেন তাড়াতাড়ি আসেন। আর বাচ্চা কেমন খায় খায় আল্লাহ ভালো জানে। উস্তাদ আসেন ভাই ভাই। আরে ওরম বন্ধু একটা গেছে, গ্রামগঞ্জ অভাব নাই। চাঁদ বা বাজারে গেলি ফের ওরম উঠছে বড় বড় বন্ধু আছে, ও তো ছোট ছোট ছাও, ওরা বোঝে না। উস্তাদ
কি ব্যাপার, কি কি হয়েছে?
আমার আলামিন ভাই কি হয়েছে রে?
হ্যাঁ শোনো তো, শোনো তো,
কি হয়েছে রে আমার আলামিন ভাই?
আমার দোস্ত চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
কি ডাক আছে তোমার বন্ধু?
আমার বন্ধু, আমার বন্ধু চলে গেছে।
কিটা বন্ধু কিটা বুঝলাম না, একটু
আরে
কি হয়েছে তোমার?
ভালো হরে কও।
আমরা শুটিং বাদ দিয়ে চলে আসলাম।
আমার আমি অনেক খাইছি, খাই আমি আসি লাইছি, উস্তাদ কইছে যে অনেক দোস্ত লইছে, কথা কয় আসো।
হ্যাঁ আমি তো কয় পাঠা দিলাম।
আমি না আইছি, আমার দোস্ত আমাকে ধর মারেছে,
অপমান করছে নাকি রে?
কাঁদিস কে? কি হয়েছে?
দোস্ত ধর মারেছে। এই দুটি বিন্দু গেছে, বিন্দু একটা গেছে আমার দোস্ত।
তোর তোর কুত্তু তো
ও
ও
হ্যাঁ রে আল্লাহ, এই পাগল নিয়ে লাগে আনতিছে। হায় রে,
আরে বড় কথা উঠালা, বড় কথা, এটা বড় বন্ধু লয়, ছোট ছোট ছাও বন্ধু, বোঝে নাই।
না
বড় কথা একটা কথা কইছিস।
শোনো, তুমি একটু ভালো করে ডাহিয়ে দেখো, আর ফিরে আসবে তো পারে।
কোনে ওরে বন্ধু,
ভালো ভালো করে
দাও তো, দাও তো।
আরে কাঁদিস না রে ভাই, কাঁদিস
আল্লাহ, থামাও থামাও।
এ নানি, এ নানি, আয় দিও
কর, চুপ কর ভাই, আসবি নি, আরে ভাই চুপ কর, চুপ কর, চুপ কর, আসবি নি।
আ
হায় আল্লাহ, তোর যে এই কুত্তর লাগে এত মায়া।
এ ভাই এ ভাই, ওগুলো ছোট বন্ধু, বড় বন্ধু হলে যাইতো না। আর যেভাবে তারা ধরছে তো তো চলেই যাবি, ভয় খাইছে।
তুই থামে কানি দেব না একটা।
আচ্ছা কি হলি মন ভালো কত
এ বিলেতি দা টানি দেব রে, বিলেতি দা।
এই যে শোনো শোনো, ওই এবে থামবিল নে,
উস্তাদ, তাহলে কি হলি ভালো
তাহলে
একটা গান শোনো, দেহ থামে যাবে নি। হ্যাঁ হয় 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 হয়, লেও
লাসাবো। হ্যাঁ
বন্ধু
কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে, ফোটা
গান করছে।
লাভ দিছে দিম
কলসির ফুটাল দিয়া দেখমু চাইয়া চাইয়া রে। ফোটা কলসি ফোটা কলসি ফোটা কলসি ফোটা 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 কলসি ফোটা
কইরা দিমু
পানি পড়বো বাইয়া রে, ফোটা কলসির ফুটাল দিয়া দেখমু চাইয়া চাইয়া রে।
এ এ থাম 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 দাঁড়া,
কি
মন ভালো একটা গান পাইছি ভাই, ওই যে আপনার বন্ধু করে নাম লিয়ে একটা গান আছে করলি।
দেখ যাও, থামে গেছে।
হ্যাঁ ওই এটুকু খবর।
হ্যাঁ
মন ভালো নেই তাই কুত্তা তারাই, মন ভালো নেই তাই কুত্তা তারাই, তবুও সে আসে আমার আশেপাশে ঘরে বারো মাসে।
হ্যাঁ তাই কুত্তা তারাই দেখছাও। আহা ওরে
তুমি আসনি প্রেমী, তুমি আসনি প্রেমী, তুমি কুত্তার চেহারামি।
আহা তাই তাই
তুমি আসনি প্রেমী, তুমি আসনি প্রেমী, তুমি কুত্তার চেহারামি।
কথা।
ঠিক
ধরো ইমন, দোস্ত মনে আসতেছে, আমি তা আসছি, তুমি একটা গান ধরো তো।
হুম ভাই,
আসবিনি আসবিনি
আসেনি আসেনি।
ও ওই একটা ছাগল চুরি করে ও কিছু টাকা এনেছি রে, ও বুকটা ধরাস পরাস করে, কেউ যদি দেখে ফেলে, এই ছেড়ে সিহারা কুত্তা দেয় পাহারা,
পাগল তোর বন্ধু
চল পালা যাই রে।
লিপস্টিক দিয়ে আসি ঠোঁটেতে, লিপস্টিক লা লাগবে, লিপস্টিক লাই দে।
দেখছো ভাই, এই রোমান্টিক মোডে বাপ মা ছেড়ে চলে যাবি, পলা যাবি, তারপর লিপস্টিক লিয়ে আসি, এই হচ্ছে
দাঁড়া আমি যাইয়া দেখি আসি আমি।
কুত্তুর লেখেন শোন, অত কুত্তো মুত্তো না তারা,
নিয়ে যায়। হ্যাঁ কুত্তা কিরা, হ্যাঁ কুত্তা কিরা, ভাইয়ের বন্ধু।
বন্ধু, she is
হুম
হ্যাঁ শোনো
তুইও পাগল।
my best friend.
শোনো,
ভাইয়ের বন্ধু মানে আমার কুত্তা।
বন্ধু
হুম কুত্তা কইস কে?
বুঝোটু বুঝোটু বাইক নিয়ে আসো, আমি চলে গেলাম।
ওস্তাদ উগারের সাথে থাকলে আমি পাগল হয়ে যাবো।
বুঝো নিয়ে আসো, নিয়ে আসো, বুঝো নিয়ে আসো, আমি চলে গেলাম।
কুত্তো কোনোদিন বন্ধু হবে পার না, বুঝছু? কুত্তো কুত্তই থাকে, কুত্তো যে কয় না, কুত্তর লেজ কোনোদিনও সোজা হয় না।
তা বসিস কে?
পাগল ছাগল সব।
দেখ নেই মা, দেখ নেই মা, তুই আর একটা বার ওই জবান দি, তুই ওই একটা বার জবান দি আমার বন্ধুর নামে যদি কিছু কইস তো ছিঁড়ি ফেলা দেবো।
বন্ধুকে অপমান করে ঠিক গেল। নে মা না নাই মা। হ্যাঁ
তুই কাকি করছিস? মানুষ মানুষের সাথে দুই নম্বরে করতে পারে, কুকুর কখনো দুই নম্বরে করতে পারে না। হ্যাঁ, this is my challenge.
ঠিক।
আমার বাড়ির পাশে একখান আছে, শিল মিলাইছে যে তারা ধরে।
তোরা যাবা দেখ ঠেকাতে চলে গেলু, কুত্তি কোনোদিন দির বাইরে বন্ধু।
হ্যাঁ
আমি আর তুমি my best friend is always Bangladesh for you all world. চলো যাই না এদিক যাই, ওদের সাথে থাকবোই না।
ভাই, এক কাজ করেন, ওই দুইটি গেছে, ওই দুই বন্ধুকে আপনি খোঁজেন, আমি এটি খুঁজে নিয়ে আসি।
কি? হ্যাঁ তাহলে ওই যে বন্ধু এমিক এই জায়গায় আইসো, যাও যাও।
ওই বাগানে একটা বাগান।